আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমাদের SQSF counselling centre and smart লাইব্রেরির এই সফটওয়্যার ব্যবহার করে আপনার প্রিয় সোনামণিদেরকে বা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে খুব চমৎকারভাবে কিভাবে পড়াবেন এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমি আমাদের SQSF এটা আমি লগ ইন করলাম বা SQSF আমি লিখলাম, সাথে সাথে আমাদের সাইটটি চলে আসছে। এখানে আসার পরে আমাদের এখানে লগ ইন, একটা সদস্য লগ ইন একটা পেজ আছে, এখানে আমি গিয়েছি। এখানে যাওয়ার পরে আমি আমার পাসওয়ার্ড আইডি দিয়েছি। এইভাবে করে প্রোফাইলটি ওপেন হয়েছে। তো আপনি যখন রেজিস্ট্রেশন করে নেবেন তখন আপনার এই প্রোফাইলটি এভাবে করে আপনার নাম, ছবি দেখা যাবে। আমরা এরপরে ই লার্নিং এ চলে গেলাম। যাওয়ার পরে আমরা এখানে আমাদের ক্লাস শিশুর হাতে আরবি হাতে করি, এখানে চলে গেলাম। এখানে আমরা স্টার্ট ডেট শুরু 2021 সাল থেকে যেহেতু সফটওয়্যারটি শুরু হয়েছে, আজকে তারিখ পর্যন্ত সার্চ দিলাম। আলহামদুলিল্লাহ শিশু শ্রেণীর মানে প্লে বর্ষের বাচ্চাদের সকল পড়াশোনা এখানে চলে আসছে। তো আমি দেখাচ্ছি যে আমরা 24 নম্বর ক্লাসে চলে গেলাম, হরফ মিম। আমরা এখানে যাওয়ার পরে এটা ওপেন করলাম। আমরা বললাম, প্রিয় সোনামণি তুমি কি দেখছো এখানে? সবাই বলবে যে মিম দেখছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসো, আমরা আসলে স্থির থাকি না, আমাদের সন্তানরা খুব চঞ্চল। তারপর আমরা এই মিমটি পড়িয়ে আবার একটু গল্প করবো। মামুনি বা প্রিয় সোনামণি তুমি কি দেখছো? দেখবে যে এখানে অনেকগুলো ছবি বা অনেক কিছু দেখা যাচ্ছে, কিছু গল্প করব। গল্প করে আবার বলবো, মামুনি এটার নাম কি? বলবে মিম। তারপর আবার বলবো, আবার গল্প, আবার বলবো মামুনি মিমটি আমরা আর্ট করি, আসো কালার করি। হ্যাঁ, ওদের মনোযোগকে ধরে রাখার জন্য আমরা কালার করব। তারপর বলবো মামুনি বলো তো মিমটি কোথায় আছে? বলবে এই যে হুজুর মিমটি এখানে আছে, হ্যাঁ, বা স্যার এখানে আছে, বা বাবা এখানে মিমটি আছে। তো আপনি কি জানেন আপনি ঘরে বসে আপনার প্রিয় সোনামণিকে অনেক চমৎকার করে আপনি পাঠদান করতে পারেন, শিখাতে পারেন। এবং শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সফটওয়্যারটি ব্যবহার করে আপনি চমৎকার করে আরবি ক্লাস নিতে পারবেন। তো এভাবে যখন আমরা আরবি ক্লাস নিব, বোর্ডে লেখাবো বাচ্চাদেরকে, তারপর এভাবে করে পড়বে, তো বাচ্চারা খুবই আনন্দিত হবে। এভাবে করে আমরা মিম দেখলাম। এরপর আমরা এভাবে চলে যেতে পারি গইনে, হ্যাঁ, হরফ নুনে চলে গেলাম। এই যে নুন চলে আসলো, আবার একটা ছবি চলে আসলো, ঠিক আছে। এইভাবে করে আমরা ইনশাল্লাহ আমাদের সোনামণিদেরকে পড়াতে পারি খুবই চমৎকারভাবে। এইভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা ক্লাস তৈরি করা আছে। আশা করি বুঝাতে পেরেছি। আমাদের এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনি আপনার প্রিয় সোনামণিদেরকে খুবই চমৎকারভাবে আরবি পড়াতে পারবেন। আরবির পাশাপাশি আপনি যদি চিন্তা করেন যে না, আমি আমার বাচ্চাকে আরবির পাশাপাশি বাংলা ইংরেজিও পড়াবো, সবগুলো বিষয় আমরা তৈরি করে দিয়েছি। যেমন আমরা চলে যাচ্ছি শিশুর বাংলা হাতে খড়িতে। তো এখানে চলে গেলাম, এখানে ওইভাবে করে সবগুলো ক্লাস দেওয়া আছে। যেমন চলে গেলাম আমরা 35 নম্বর ক্লাসে।
35 নম্বর ক্লাসে গিয়ে বললাম, সোনামণি বলো তো এটা কি? সবাই বলবো এটা প, ঠিক আছে। আচ্ছা, এই পটা আসো, এখানে একটা গল্প করলাম। আবার আমরা বললাম, বলতো মামুনি বা সোনামণি পটা কোথায় আছে? তারা খুঁজে বের করে দেবে, এই জায়গায় পটা আছে। এই পয়ের পাশাপাশি এই পটা আমরা কালার করব, হ্যাঁ, এটা আমরা খাতায় লেখাবো, লিখিয়ে সুন্দর করে আমরা শিখাই দিব। তো দেখা গেছে যে আমরা অনেক দিন ধরে একটা বাচ্চাকে পড়াতে চেষ্টা করছি, শেখাতে চেষ্টা করছি, কিন্তু পারছি না। কিন্তু আমাদের এই কাউন্সেলিং সফটওয়্যারটি আপনার কাছে থাকলে, হ্যাঁ, আপনার অনেক সহায়তা করবে, আপনার প্রিয় সন্তানকে গড়ে তুলতে সহজ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।